আর এই ভিডিওগুলি আপনাদের জন্যই কিন্তু আমি করি। দেখেন পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো পেয়েছে।
দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো
যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটাকে ফলো করে সাথে থাকুন।
আটশো আগে সাত হাজার আগে সাত হাজার দুইশো
সেই পাঙ্গাস মাছগুলো দেখতেছেন, অনেক অনেক মাছ এসেছে ঘাটে। এই দেখেন এই সাথে
বান্নশো বান্নশো চুয়ান্ন আগে ছিয়ান্ন সাতান্ন
মাছ কিভাবে বিক্রয় করা হয় সরাসরি আপনাদের।
আগে বারো হাজার গ্রা আগে
ঝড়ের পর দিয়ে কিন্তু এই মাছগুলো প্রচন্ড প্রচন্ড
আট হাজার ছয়শো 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 আগে আট হাজার আটশো আগে আট হাজার আট হাজার দুইশো আগে আট আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ।
অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখতে পারতাছেন, এই বিক্রয় করা হবে। বিশাল আকৃতির বাগার মাছ নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এই ভিডিওগুলি আপনাদের জন্যই কিন্তু আমি করি। দেখেন পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো পেয়েছে। দেখেন বিশাল আকৃতির একটি বাগার মাছ, অবশ্যই এটা মৈনট ঘাটে বিক্রয় করা হবে। অবশ্যই আপনারা সাথে আছেন, সাথে থাকবেন আশা করি। আর এই বড় বড় মাছ কিভাবে বিক্রয় করা হয় তাও আপনাদের সরাসরি দেখাই আমি। যে পদ্মা নদীর মাছ দেখেন, পদ্মা নদীতে কিন্তু প্রচণ্ড ঢেউ এখন। আজকে অনেক অনেক মাছ পেয়েছে তারা। নদীতে অনেক ঢেউ, আর এই ঢেউর জন্য কিন্তু আমরা বসে রয়েছি। দেখেন পদ্মা নদীতে অনেক অনেক ঢেউ। শুভ সকাল, আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আর দেখেন এই মাছগুলো কিভাবে তারা নদী থেকে ধরে আনে আর বিক্রি করে। কালকা আপনারা দেখেছেন এই যে নৌকা কিন্তু বড় বড় মাছগুলো পেয়েছে। এই মাছ কিন্তু ঘাটে গিয়েছে। অবশ্যই এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় আপনাদের সরাসরি দেখাবো। ওখানে যাচ্ছি আমি ঘাটে, যে মাছ যাচ্ছে এই মাছ, এই মাছের সাথে সাথে আমি ঘাটে যাচ্ছি। বড় বড় মাছগুলো কিন্তু ঘাটে গিয়েছে। এ দেখেন আমি চলে এসে পড়লাম মাছ ঘাটে। সেই পাঙ্গাস মাছগুলো দেখতেছেন, অনেক অনেক মাছ এসেছে ঘাটে। দেখেন এই মাছ কিভাবে বিক্রয় করা হয় সরাসরি আপনাদের দেখাবো। দেখেন ঘাটে অনেক অনেক মাছ এসেছে, আপনারা বুঝতে পেরেছেন। পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও পাঙ্গাস মাছ। এই ঝড়ের পর দিয়ে কিন্তু এই মাছগুলো প্রচন্ড প্রচন্ড ধরা খাচ্ছে নদীতে। আর আপনারা সরাসরি দেখতেছেন। আর এই মাছের দাম কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখবেন যে মাছ কিন্তু অনেক এসেছে ঘাটে, দেখতেই পারতেছেন অনেক অনেক পাঙ্গাস মাছ এসেছে। দেখেন রূপালী ইলিশ মাছ ও প্রচুর এসেছে।
আইকন আই কত কইছে খাইব নি আমার হলে আমার খাইব।
শুরু হচ্ছে নিলাম। দেখেন
আইকন কত কইছে? হ্যাঁ, আগে সাত হাজার সাত হাজার দুশো, আগে আট হাজার দুশো, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে দুশো করে, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে দুশো, দুশো দুশো দুশো, আগে চারশো, আগে আট হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো করে, আগে আট হাজার দুইশো দুইশো দুইশো, আগে আট হাজার চারশো, আগে আট হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো করে, আগে আট হাজার চারশো, আগে আট হাজার ছয়শো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার আটশো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার আটশো, আগে আট হাজার ছয়শো আটশো, আগে আট হাজার ছয়শো আগে হয়েছে, আগে আটশো করে, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার আটশো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার আটশো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো, হ্যাঁ, আগে আট হাজার আটশো আটশো, আগে
আট হাজার থেকে শুরু হোক, আট হাজার থেকে শুরু হলো। দেখি
শাহিন ভাই, পাঙ্গাসটা ওজন হবে কত?
নয় হাজার, আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে দুইশো করে, আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে নয় হাজার দুইশো, আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে দুইশো করে, আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে নয় হাজার দুইশো, আগে নয় হাজার লন দুইশো কম আট হাজার লাগে পরা নাই না পাঁচশো রাও
দশ কেজি হইতে পারে। নয় হাজার টাকা বিক্রি হচ্ছে, দুইশো কম, দেখতে পারতেছেন।
সরা
নয় হাজার টাকা।
ধরে পরান টাকা দাও। হ্যাঁ, এটা কত কইছেন? এই যে এটা কন, এটা পাঁচশো না পাঁচশো
আরেকটা, এটা বিশাল বড়,
এটা ওইটার চেয়ে বড়।
কম, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে এগারো হাজার আগে, আগে এগারো হাজার এগারো হাজার, আগে পাঁচশো গেরা, আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার, আগে এগারো হাজার পাঁচশো, আগে এগারো আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে বারো হাজার গেরা, আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে বারো হাজার গেরা, আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে বারো হাজার, আগে বারো হাজার বারো হাজার বারো হাজার, আগে পাঁচশো গেরা, আগে বারো হাজার বারো হাজার বারো হাজার, আগে পাঁচশো গেরা, আগে বারো হাজার বারো হাজার বারো হাজার, আগে বারো হাজার পাঁচশো, আ আগে বারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার গেরা, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার গেরা, আগে বারো হাজার
এটা বিশ কেজি হইব, বিশ কেজি পাঙ্গাস।
প্রচন্ড পাঙ্গাস মাছ এসেছে ঘাটে, আপনারা দেখতে পারতেছেন নিলামে কিভাবে বিক্রয় হচ্ছে।
আগে তেরো হাজার গেরা, আগে বারো হাজার পাঁচশো বারো হাজার লাগাও, টাকা দাও আগে দুইটা, টাকা পাইছেন, টাকা দাও বারো হাজার, এই পরাণ টাকা দাও
বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
না গন্ডারে
বারো হাজার টাকা দাও রে, দাও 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 আগে টাকা, আমি তো করো, হ্যাঁ যাও না টাকা দাও রে, আটা পয়সা নেই। আয় কথা কইছেন
দেখেন আর একটি মাছ, অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখতে পারতেছেন এই মুহূর্তে।
আট আট হাজার ছয়শো, হ্যাঁ আগে নয় হাজার টাকা, নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে পাঁচশো গেরা, আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো লন সমান নয় হাজার দেন এগারো নয় হাজার।
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আয় আয় দেখুন আয় কত গেছেন আয় কত আগে বান্নশো বান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন আগে ছয় হাজার দুশো আগে ছয় হাজার পাঁচশো আগে ছয় হাজার ছয়শো ছয়শো আটশো আগে সাত হাজার আগে সাত হাজার দুইশো আগে সাত হাজার দুইশো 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 চারশো আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার চারশো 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 আগে ছয়শো আগে সাত হাজার আটশো আগে আট হাজার আগে আট হাজার পাঁচশো আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার নয় হাজার আগে নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার নয় হাজার লন আট হাজার পাঁচশো দেন আট হাজার পাঁচশো লাগেন।
একটি আয়ের মাছ দেখেন, আয়ের মাছটা হলুদ হয়ে গেছে দেখেন। নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল, আট হাজার পাঁচশো। এখন দেখি রূপালী ইলিশ মাছ
হয় লিস্কন হয় কন আর মধ্যে হয় কন এডি কন আয় কত খান্দা আয় কত আগে চার হাজার বিয়াল্লিশশো আগে পাঁচচল্লিশ ছয়চল্লিশশো আগে বান্নশো আগে বান্নশো বান্নশো চুয়ান্ন আগে ছিয়ান্ন সাতান্ন আগে ছয় হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো গ্রাম আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো আগে ছয় হাজার দুইশো আগে আগে ছয় হাজার দুইশো চারশো হ্যাঁ আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার চারশো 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 আগে ছয়শো গ্রাম আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো আগে সাত হাজার চারশো আগে সাত হাজার চারশো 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 আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার ছয়শো আটশো আগে সাত হাজার আটশো আগে আট হাজার আগে আট হাজার আট হাজার আট হাজার আগে দুইশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে দুইশো গেরা আগে আট হাজার
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল।
দুইশো কম লাগে না আট হাজার আট হাজার
দেখি আরেক ঝাঁকা মাছ রয়েছে, দেখি কত বিক্রি হয় পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ।
আয় কন এটা কন ভুল করে হালাইছে ভুল করে হালাইছে এটা। আয় এটা কন আয় কত কইছেন আর ধরব না। আয় কন আগে তিন হাজার পঁয়ত্রিশশো আগে বিয়াল্লিশশো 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 আগে চুয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো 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 আগে ছয়চল্লিশশো আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে আটচল্লিশশো আগে চুয়াল্লিশ আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশ কিরা আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে আটচল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে আটচল্লিশ কিরা আগে ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে ছয়চল্লিশ চুয়াল্লিশ লাইন চুয়াল্লিশ হয় চুয়াল্লিশ ওটা শেষ।
ছয়চল্লিশ চুয়াল্লিশশো টাকা বিক্রি হলো, চুয়াল্লিশশো টাকা। দেখি আরো কি কি মাছ রয়েছে।
আয় পাঙ্গাস।
দেখেন অনেক অনেক ঘাটে কিন্তু মাছ এসেছে, দেখতে পারতেছেন আপনারা, এরকম বহুত মাছ এসেছে।
এই ডিওটাকে নিলামে বিক্রয় করা হবে। দেখি আরেক ঘাটে যেয়ে দেখি কি কি মাছ পাওয়া যাচ্ছে। তেইশশো টাকা বিক্রি। দেখি এটি কত টাকা বিক্রি হচ্ছে।
বারো বারোশো বারো বারোশো বারো বারোশো তেরোশো ডবল তেরো চোদ্দশো ডবল চোদ্দ পনেরোশো ডবল ষোলো টিকা ষোলোশো ষোলো টিকা ষোলোশো সতেরো টিকা সতেরোশো সতেরো টিকা সতেরোশো তেরো টিকা আঠারোশো টিকা আঠারোশো তেরো টিকা আঠারোশো তেরো টিকা আঠারোশো তেরো টিকা আঠারোশো এক দুই তেরো টিকা আঠারোশো তেরো টিকা আঠারোশো তেরো টিকা আঠারোশো কিসে কি বাকি এগারোশো।
দেখি আরো অনেক অনেক মাছ এসেছে। এই যে একটি আইর মাছ দেখি
চার হাজার না বিয়াল্লিশশো দেবো।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো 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 টাকা, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতশো আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, উনপঞ্চাশশো টাকা, উনপঞ্চাশশো টাকা, পাঁচ হাজার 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 টাকা হয়।
আমরা এটা রাখবো পারবে খাই রাখবো। চুয়াল্লিশশো ডাক দিবি যেরকম সেরকম ডাক দিবি। সাতচল্লিশশো সাতচল্লিশ ওই মনটা বর্দা ও তোর বর্দ নাই। এর মিস্ত্রি খাইব।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আমরা টার্গেট করি কেন নিব?